আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, দেখেন কি শান্ত একটা রয়্যাল বেঙ্গল টাইগার একদম শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। মনে হয় এই জায়গায় একমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার সবার সামনে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে, আর কোথাও এইভাবে রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়িয়ে থাকে না। এটা সেই জন্য এই জায়গার নামই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের নামকরণে টাইগার পাস। অর্থাৎ এক সময় এই জায়গা দিয়ে এই রয়্যাল বেঙ্গল টাইগার পাস হতো, সেই জন্য এই জায়গার নাম রয়্যাল বেঙ্গল টাইগারের নামকরণে টাইগার পাস দেওয়া হয়েছে। অত্যন্ত সুন্দর একটা জায়গা। আমি এই টাইগার পাস থেকে শুরু করে হাঁটতে হাঁটতে আপনাদের একদম সি আর বি পর্যন্ত নিয়ে যাব, এই প্ল্যান করে আজকের এই ভিডিওটা করা। এই জায়গাটা এত বেশি মনোমুগ্ধকর, এত বেশি প্রকৃতির মাঝে মাঝে এত বেশি সৌন্দর্য ধারণ করে আছে, আসলে ভাষায় বোঝানো খুবই কঠিন, ভিডিওতে দেখানোও খুবই কঠিন। খালি চোখে দেখলে, এটা খালি চোখে দেখলে যে সৌন্দর্য, ভিডিওতে এই সৌন্দর্য দেখাতে পারছি কিনা আমি জানি না। এই জায়গাটার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই যে রোডগুলা দেখতেছেন, দুই পাশ থেকে, এক পাশ থেকে যাচ্ছে, এক পাশ থেকে আসতেছে। এই রোডটা কিন্তু সাধারণ কোনো রোডের মতো রোড না, এটা একমাত্র চট্টগ্রামের রোড যেটা দুতলা রোড, অর্থাৎ নিচে একটা রোড, উপরে একটা রোড, দুইতলা বিশিষ্ট এই রোড চট্টগ্রাম শহরে খুব কম শহরে, পৃথিবীতে খুব কম শহরে মনে হয় এরকম একটা রোড দেখা যাবে, যেটা উপরে একটা রোড, নিচে একটা রোড, অর্থাৎ দুইতলা বিশিষ্ট একটা রোড। দেখার মতো দৃশ্য, মাঝখানে বিশাল বিশাল গাছপালা, প্রকৃতি অত্যন্ত সুন্দর করে এই রোডটাকে সাজিয়ে রেখেছে। পাশে হচ্ছে পাহাড় ঘেরা এই রোড, পোলো গ্রাউন্ডের মাঠ, আর পাহাড়ের মাঝখান দিয়ে এই রোডটা, সূর্য কি খেলা এই জায়গায় দেখা যায়। আপনারা যখন যাবেন দেখবেন, এই পাহাড়টা দেখেন, পাহাড়ের নিচে এই রোডটা, তার নিচে আরেকটা রোড, দুইতলা বিশিষ্ট রোড। সূর্যের খেলা দেখেন কত সুন্দরভাবে সূর্য, প্রকৃতির কারণে সূর্যটা এই জায়গা দিয়ে ঢুকেছে। এখানে অত্যন্ত পুরাতন পুরাতন গাছপালাগুলা আছে, বিশাল বিশাল গাছ। এই রুট দিয়ে হেঁটে যেতে যেতে ইচ্ছা করে হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি, কোনো ক্লান্তি আপনার কাছে মনে লাগবে না, কোনো ক্লান্তি আপনাকে ভর করবে না। এই দুইতলা রুটটা দেখতে দেখতে, হাঁটতে হাঁটতে, যেতে যেতে মনটা এত বেশি উৎফুল্ল হয়ে যাবে, এত বেশি ভালো হয়ে যাবে। আপনি যে হাঁটতেছেন এটা আপনার মাথায়ও আসবে না যে আপনি হাঁটতেছেন। এই রুটটা প্রকৃতিগত সৌন্দর্য এত বেশি যে এটা দিয়ে হেঁটে যাওয়া একটা সৌভাগ্যর ব্যাপার। আসলে কি সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাটাকে সাজিয়ে দিয়েছে। এই জায়গাটা এত সুন্দর হওয়ার কারণ কিন্তু এই প্রকৃতি, এই প্রকৃতি এটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনারা যদি এই রুট দিয়ে হেঁটে যান, ইচ্ছা করবে একটু গান করি, ইচ্ছা করবে একটু কবিতা পড়ি, ইচ্ছা করবে কিছুক্ষণ বসি, এই গাছের তলায় বসে থাকি। এটা ইচ্ছা করাটাই স্বাভাবিক। এটা প্রকৃতি এত বেশি সৌন্দর্য, এত বেশি নান্দনিক, এত বেশি গাছপালা, দেখেন কত বড় বড় অনেক পুরাতন পুরাতন গাছ। এই রুট দিয়ে আপনি একদিক দিয়ে নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার উঠে ওই দিক দিয়ে চলে যেতে পারবেন। আরেক দিক দিয়ে হচ্ছে এই যে রুটটা দেখতেছেন, এটা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার দিয়ে মার্কেট চলে যেতে পারবেন। এই যে দুইতলা সিঁড়িগুলো দেখেন, আহ কি সুন্দর সিঁড়ি দিয়ে নেমে নিচের রুটে যাওয়া যাচ্ছে। নিচের লোকজন, গাড়ি ঘোড়া কত সুন্দর করে চলতেছে, কি সুন্দর। একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় এই শহরটাকে। চট্টগ্রাম শহর আসলে অনেক একটা সুন্দর শহর, নান্দনিক একটা শহর। এই শহরের সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না। দেখেন কি সুন্দর। আমি আবার দোতলা দিয়ে উঠতেছি। দোতলা দিয়ে উঠে দোতলার যে রুটটা আছে, এই রুটটা ধরে আমি আস্তে আস্তে সিআরবিতে চলে যাব। সিআরবি সম্পর্কে আপনারা সবাই জানেন, চট্টগ্রামের অত্যন্ত একটা সুন্দর জায়গা। চট্টগ্রাম রেলওয়ের বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম শাখা এই জায়গায় অবস্থিত। চট্টগ্রাম রেলওয়ের কিন্তু হেড অফিসটা কিন্তু চট্টগ্রামেই অবস্থিত। ব্রিটিশরা চট্টগ্রামেই এই হেড অফিসটা রেখেছে। কত সুন্দর সুন্দর গাছপালাগুলা শাখা প্রশাখা মিলে দাঁড়িয়ে আছে, আসলে দেখতে অন্যরকম লাগতেছে। আমরা হাঁটতে হাঁটতে যেতে যেতে সি আর বি রুটের দিকে আমরা ঢুকতেছি। এটাই হচ্ছে সেই সি আর বি রুটে যাওয়ার যে মোড়, সে মোড় ধরে আমরা এই যে সি আর বি রুট দিয়ে ঢুকতেছি। এটাই হচ্ছে সেই সি আর বি রুট। সিআরবির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। যেতে যেতে এত সুন্দর, এত মনোরম পরিবেশ, এত প্রকৃতি আমাদেরকে এত সৌন্দর্য দেখাচ্ছে, নিজে না দেখলে আসলে এটা ভিডিওতে দেখেন শতবর্ষ পুরাতন গাছগুলা, কিন্তু এগুলো অনেক শতবর্ষ পুরাতন গাছ। এটাই সে সিআরবির মাঠ। অর্থাৎ এখানে ছেলেপেলেরা খেলাধুলা করে, কেউ আড্ডা মারে। সন্ধ্যার সময় প্রচুর মানুষজন হয়, সবসময় মানুষ থাকে। সন্ধ্যার সময় একটু মানুষজন বেশি থাকে, লোকজন একটু তার শ্বাস প্রশ্বাস ফেলার জন্য, একটু শান্তি খোঁজার জন্য এইসব জায়গাগুলোতে আসে। এইসব জায়গাগুলোতে আসলে মনটা শান্তি হয়ে যায়, জীবনটাকে উপভোগ করার একটা জায়গা বলা যায় এই সি আর বি চত্বরটাকে। পুরাতন পুরাতন গাছ অনেক সুন্দর করে প্রকৃতি এই জায়গাটাকে সাজিয়ে রেখেছে, তার ভিতর আবার মানুষরা কিছুটা সাজিয়ে দিয়েছে। দেখেন কত পুরাতন একটা গাছ, দেখার মতো একটা গাছ, অনেক পুরাতন একটা গাছ। গাছটার বয়স শত বৎসরের উপরে। এই সি আর বি নিয়ে অনেক ষড়যন্ত্র, গাছগুলা কেটে ফেলার, এগুলাকে কেটে এখানে অর্থনৈতিক জোন করবে। কেন এইসব জায়গাগুলাকে কেন অর্থনৈতিক জোন করতে হবে? মানুষ কি স্বস্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, নিঃশ্বাস পাওয়ার জন্য একটা জায়গা রাখতে পারে না? তাদের জন্য কি তারা নিজেদের চিন্তাও কি করে না? মানুষ এত স্বার্থপর, প্রকৃতিকে বাঁচানোর কথা একবারও চেষ্টা করে না। এটাকে চট্টগ্রামে নিঃশ্বাস নেওয়ার জায়গাও হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এখানে অক্সিজেনের ফ্যাক্টরি অনেকে বলে। বিশাল বিশাল গাছপালা দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে, গুছানো। কে সাজিয়েছে এটা? প্রকৃতি সে নিজেই সেজে নিয়েছে, এখানে কারো হাত নাই।
কি সুন্দর করে সিঁড়ি করে দিয়েছে, উপর দিয়ে ওঠা যাবে। কত সুন্দর লোকজন বসে বসে আড্ডা মারতেছে। দেখেন কত সুন্দর করে গাছপালাগুলা তার নিজের মতো করে নিজেই সেজে নিয়েছে। দেখার মতো এই মনোরম পরিবেশ। সুযোগ পেলে চট্টগ্রামে আসলে এই জায়গাটাতে আসবেন, সবাই ঘুরবেন, অনেক ভালো লাগবে। ভালো লাগার মতো একটা জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। যদি এটাকে আরও সুন্দর করা যেত তাহলে আরও ভালো লাগতো। এটাকে সুন্দর করার অনেক অনেক কিছু এই জায়গায় করা যায়। এরকম একটা জায়গায় খুঁজে নেওয়া পৃথিবীর অনেক শহরে কিন্তু বিরল, এই এরকম একটা জায়গা পাওয়া। এই জায়গার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা, এই যে মোড়টা দেখতেছেন, এই মোড়টা কিন্তু সাতটা রাস্তাকে কেন্দ্র করে এই মোড়টা। একমাত্র চট্টগ্রামের এই মোড়, যেটা সাত রাস্তার মোড়, সাতটা রোড একসাথে মিলিত হয়ে এই মোড়টা, সেই জন্য এটাকে সাত রাস্তার মোড়ও বলা হয়। কত সুন্দর নান্দনিকভাবে সাজানো এই মোড়টা, দেখার মতো একটা পরিবেশ। সবাই আসবেন, ঘুরবেন, প্রকৃতির যত্ন নেবেন, প্রকৃতিকে তার নিজস্ব গতিতে চলতে দেবেন, প্রকৃতি যেন তার নিজস্ব গতিতে চলতে পারে সেদিকে খেয়াল রাখবেন, এটাই প্রত্যাশা। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক দেবেন, ভিডিও কমেন্টস করবেন। সবাইকে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ জানিয়ে এবং শেয়ার করার অনুরোধ জানিয়ে, বেশি বেশি কমেন্টস করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করবেন এই প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।